প্রিয় ভিউয়ার্স, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। ঘূর্ণিঝড় মানেই কিছু না কিছু ক্ষতি বা ধ্বংস করা। আমরা বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশ কিন্তু পুরোটাই নদীমাতৃক দেশ। দক্ষিণাঞ্চল সমুদ্রের সাথে লাগোয়া। যখন সমুদ্রে ঘূর্ণিঝড় শুরু হয় তার প্রভাব কিন্তু সারা বাংলাদেশে শুরু হয়। বিশেষ করে 24 অক্টোবর ঘুর্ণিঝড় সিত্রাং বাংলাদেশের দক্ষিণাঞ্চলে আঘাত হানলেও সারা দেশের উপর দিয়ে কিন্তু বয়ে যায় প্রচণ্ড বেগে ঝড়ো হাওয়া, সেই সাথে মুষলধারে বৃষ্টি। আর এর ফলে বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন জেলাগুলোতে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। বিশেষ করে এই মুহূর্তে সারা দেশে আমন ধানের মৌসুম, ধান অনেকাংশে পেকে গেছে, আবার অনেক জায়গায় ধানের শীষ সবেমাত্র বের হয়েছে, আবার কিছু কিছু জায়গায় ধান ফুলে বের হয়েছে। প্রচণ্ড বাতাসে সেই ধানের গাছগুলো মাটিতে নুয়ে পড়েছে। প্রাকৃতিক দুর্যোগের যে একটা নিদর্শন আমাদের সারা বাংলাদেশে প্রায় সময়ই লেগে থাকে। কোনো সময় বন্যা, আবার কোনো সময় খরা, আবার ঘূর্ণিঝড়, বিভিন্ন প্রকার প্রাকৃতিক দুর্যোগ আমাদের পিছু ছাড়ছে না। এই জন্যই আমার মনে হয় বাংলাদেশ থেকে অনেকটাই অভাব অনটন লেগেই থাকে, সবসময় একটু বিভ্রান্তকর। যেমন এই সময়ে এই যে এই ধানগুলো যেভাবে পড়ে গেছে, অনেক ধানগুলো কিন্তু পচে যাবে, আবার কিছু আছে কিছু কিছু নষ্ট হবে। এই কারণে আসলে কৃষকের যে অবস্থা, এই সময় ধানগুলো নষ্ট হওয়া মানেই এই ধানগুলো তো শেষ পর্যায়ে, এর যত্ন আত্তি করে ধানগুলো প্রায় পেকে গেছে, অনেকটাই পেকে গেছে। এই ধানগুলো নষ্ট হলো, তার মানে ওই কৃষকের মাথায় বাড়ি। আসলে খুবই দুঃখজনক ব্যাপার। এই ধানগুলো হয়তো তারা ওইভাবে পাবে না, যতটুকু আশা ছিল যে এই ধানগুলো কাটলে আমি এত মন ধান পাবো, এই আশা আর থাকলো না কৃষকের। আসলে বিষয়টা দেখে আমার খুবই খারাপ লাগলো, যার কারণেই আমি আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম। যদি নিত্য নতুন কোনো ভিডিও দেখার ইচ্ছা হয় তাহলে আমার এই পেজকে লাইক দিয়ে ফলো করে রাখুন। আর নতুন কোনো ভিডিওর জন্য লাইক বা কমেন্ট দিয়ে আপনাদের মতামত জানান। বিশেষ করে আপনাদের মতামতকে গুরুত্ব সহকারে দেখে আমরা ওই মতামতের ভিত্তিতে পরবর্তী ভিডিও নির্মাণের চেষ্টা করি। প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রবাহমান যে ঘটনাগুলো, বিভিন্ন দর্শনীয় স্থান, বিভিন্ন জায়গা আপনাদের দেখানোর চেষ্টা করি। এই পেজটি আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের নোটিফিকেশনগুলো সবার আগে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, দক্ষিণাঞ্চলের ঘূর্ণিঝড় সিত্রাংয়ের প্রভাবে বাংলাদেশে যে ক্ষয়ক্ষতি হয়েছে, এটা উত্তরাঞ্চলের কিন্তু আমি একটু ভিডিও বলে রাখি। আমার জেলা কিন্তু কুড়িগ্রাম, আমি কুড়িগ্রাম জেলা থেকে এই ভিডিওটা করেছি। আর দক্ষিণাঞ্চলে কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে। আর ব্যাপক ক্ষতিগুলো অবশ্যই আপনারা টিভি চ্যানেল বা ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া আর ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। সেগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা ক্ষতিকর আসলে প্রভাব ফেলে বাংলাদেশের উপরে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেয়ার দেবেন, লাইক দেবেন আর কমেন্টে আপনার মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনার মতামতের ভিত্তিতে কিন্তু আমরা পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকুন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।